খুলতে বলছি তো ওটা আমি। ধুলো ভর্তি ওটা নিয়ে এ করছি।
তুমি 5টার সময় কাজে গেলে তো, কি বলে গেলে ওকে?
অন্য অন্য জায়গায় পড়।
হ্যাঁ, যে কোথায় যাবি না আজকে, কোথায় বেরোবি না, ভালো মুখে বলে গেলে তো। তা আমি কি বলেছিলাম যে ও আবার কোথায় যাবে না, বেরোবে না? বাবা, একদম বেরোবে না। তুমি বলছো ও কখনো যায় বেরোয়? তারপরে কি বলেছিলাম যে ওর স্বভাব ও ঠিকই রাখবে, তুমিও বেরিয়ে চলে যাবে, ও বেরিয়ে চলে যাবে।
ওটা আবার কি মুখে দিচ্ছিস? এটা সোজা।
আবার তুমিও ঢুকবে, ঠিক ও ঢুকবে। ও ঠিক ওর টাইম জানা আছে। ও আবার কথা শুনবে, কথা শুনবে ও।
শুনবি না এই কথা, শুনবি না?
ডেলি ওই একই জিনিস দেখে দেখে আমার মুখস্থ হয়ে গেল, অভ্যেস হয়ে গেল একই জিনিস।
এই কি বলছে মা? শুনবি না?
তো শুনেছে? তুমি যে ওকে বলছো শুনবি না, এই যে আমি বলছি বলে শুনেছে?
এই ওরা কি চালাচ্ছিস না? ফেল।
ওই তো তুমি চলে গেলে, তারপরে কিছুক্ষণ পরে ও চলে গেল। আমাকে বললো মা একটু খেলতে যাব, দেরি করব না, সন্ধ্যের আগেই ফিরে আসব। আমি কিন্তু ওকে যেতে বলিনি, যেতে আমি কিন্তু বলিনি যে হ্যাঁ ঠিক আছে যা, তাহলে সন্ধ্যের পরে ফিরে আসবি বা কিছু, কিচ্ছু বলিনি। তা ঠিক আছে আমি মানলাম, তুই বললি যে আমি সন্ধ্যের পরে ফিরে আসবো, সন্ধে হওয়ার আগে ফিরে আসবো, আমি একটু খেলতে যাচ্ছি। ভালো তো, কেন খেলবি না, কেন যাবি না? টাইম মতন যাবি, টাইম মতন আসবি, ঘরে ফিরবি, এইটাই তো নিয়ম। কি রে, এই কোথায় চলে যাচ্ছিস? এটাই তো নিয়ম। আর তুই কি করলি? কি করলি তুই? আমি তো তোকে যেতে বলিনি, তুই চলে গেলি। তবুও মানছি ঠিক আছে তুই চলে গেলি, মানছি আমি। তো আমি বললি যে আমি সন্ধ্যের আগে ফিরে আসবো, তুই যে আসবি না, এটা তোর মুখের কথা, আমি জানি, জানি আমি, ওটা তোর মুখের কথা।
তুই এই গেঞ্জিটা খুললি কেন?
কিন্তু কি করলি তুই? রাখলি তোর কথাটা? তুই যে আমাকে যে কথাটা বলে গেলি রাখলি? না আসলো, একবার তামসা দেখতে আসলো, এইটাই করে। ও বেরিয়ে চলে যাবে, গিয়ে তামসা দেখতে আসবে, উকি ঝুঁকি মারতে আসবে, মা কি করছে, মা আমাকে আর বকছে কি না, বারণ করছে কি না। পরিবেশটা দেখতে আসে, পরিস্থিতিটা কি ঘরের, দেখে আবার টুক করে চলে যাবে।
তোর স্বভাব আমি হাড়ে হাড়ে চিনেছি, হাড়ে হাড়ে বুঝি যে তুই কি করিস আর কি চাস। আসলো, নাটক হচ্ছে আবার ফোন দেখে। আসলো, এসে কি করলো, পরিস্থিতিটা দেখলো, আমি কিছু বললাম না। তা ভালো কথা এসেছিস, থাক এবার আর যাস না। কি করলো, টুক করে আবার বেরিয়ে চলে গেল। জাস্ট একটুখানি সময় আসলো, মানে কখন যে ফুরুত করে আবার উড়ে চলে গেল, মানে আমি বুঝতে পারলাম না। তো এরকমই করবি, এরকমই দিনের পর দিন এরকম করবি তো? এই চেল্লাবি না একদম, নাটক হচ্ছে। তুমি আসলে ও ঘরে ঢুকলো।
আমি ডেকে নিয়ে এলাম।
ডেকে নিয়ে আসলে, ডেকে নিয়ে আসলে।
হ্যাঁ, ওখানে হই হুল্লোড় করছিল, ডেকে নিয়ে এলাম।
তাহলে নালে আসতিস না, তাই তো? আমি ওটাই তো ভাবছি, নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা হয়েছে, তার জন্যে ও ঘরে ঢুকলো, বা তোমাকে দেখেছে তাই ও তোমার সঙ্গে ঘরে ঢুকলো, আমি এটাই তো জানি। তো এরকমই দিনের পর দিন চলতে থাকবে, তাই তো? হ্যাঁ, ডেলি এইটাই চলতে থাকবে তো? তুই কালকে কি বললি? আমি আর করব না, আমি এবার কথা শুনবো, আমি তাড়াতাড়ি ঘরে ঢুকবো, আর যাব না ঘর থেকে কোথাও, এরম বললি তো কালকে? তাহলে আমি যে কালকে এত কথা বললাম, এত কিছু শেখালাম, এত বোঝালাম, তাহলে আমার মানে কথার কোনো দামই নেই, তাই তো? কোনো দাম নেই তো? তাহলে আমার কথার কোনো দামই থাকলো না, সেই তো? আমি কুত্তার মতন বলেই গেলাম, আমি কুত্তার মতন বলে গেলাম, ওদেরটা ওরা মানে করেই যাবে, রোজ একই জিনিস করে যাবে। আবার আজকে বলছি, আবার কালকেও সেই একই জিনিসই করবে। আর এইটার জন্যে কারো কোনো প্রতিবাদ নেই, কেউ কোনো আর শিক্ষাও দেবে না। আমি তো শিক্ষা দিতেই পারছি না, এত চাইছি বলে হাল ছেড়ে দিচ্ছি, ধিৎকার ধরে যাচ্ছে জীবনে। কি করব? যারা শোনে, যাদের বললে শিখবে, তাদেরকে তো বলতে ভালো লাগে। যারা আমাকে বাল দিয়েও পোছে না, তাহলে আমি কি করে শেখাতে পারবো? আমাকে তো মানেই না। আমাকে মানবি তারপরে তো বল। আমাকে মা বলে মানিস? ভাবিস তো পাগলি, পাগলি। ও পাগলি বকছে বকুক, পাগলির কথায় কোনো যায় আসে? কোনো যায় আসে না পাগলির কথায়। ও বলছে বলুক, আমার কাজ আমি করি। তোরা তো এইটাই ভাবিস, তোরা তো এইটাই করিস যে আমাদের কাজ আমরা করি।
আমাদের কাজ আমরা করি, ও বলছে বলুক। এই যে আজকে বলছি, আবার আজকে বলবে হ্যাঁ আর শুনবো, আর করবো না, আবার কালকে ভুলে যাবে। এরকম পাই টু পাই যদি ভিডিও আমি করে দেখাই তাহলে মানুষে বিশ্বাস করবে। একদিন করলে তো আর বুঝবে না ব্যাপারটা কি, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, কেউ বুঝবে না। ওটা কি হচ্ছে ওটা? হ্যাঁ, না পড়া আছে, মানে আজকে তো রবিবার ছুটি, আর ওই ভালো ব্যাপার, পড়তে ইচ্ছা করে না, ঘরে পড়তে বসতে ইচ্ছা করে না। এখন আর হোমওয়ার্ক নেই, তাই তো? আবার কালকে যখন পড়তে যাবে তখন বলবে আমার হোমওয়ার্ক হয়নি, আমি কি করে পড়তে যাব, আমার তো হোমওয়ার্ক হয়নি, তাই তো? এসে ফোন নিয়ে বসে গেলে মানে কোনো, মানে এরকমই চলতে থাকবে, মানে কোনো একটা শিক্ষা দিই, কোনো একটা ব্যবস্থা নিই, মানে এগুলো করবেই না, তাই তো?
করবো তো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
মানে কিছু করার নেই, তাই তো? তোমার কোনো করার নেই, বাপ হয়ে তোমার কোনো করার নেই, কোনো কর্তব্য নেই, মানে এরকম চলছে এরকম চলবে, তাই তো? তুমিও ঘর থেকে বেরিয়ে যাবে, ও বেরিয়ে যাবে, সারা দিন দুপুর সকাল বিকাল রাত্রির। হ্যাঁ, এই যে কটা বাজে, 8:45 বাজে, এই 8:45টায় ঘরে ঢুকলো সকাল থেকে। না চান করবে ঠিক টাইম মতন, মানে কোনো কিছুই তো করে না, পিচাসের মতন ঘুরে ঘুরে বেড়াবে, গা দিয়ে গন্ধ ছাড়বে, নোংরা, মানে নোংরা হয়ে চুলগুলো, এই চুলের কি দশা দেখো, চুলের কি দশা। হ্যাঁ, চুল আঁচড়েছিলিস? মাথায় সাবান দেওয়া করালাম, সাবান দে সাবান দে, হ্যাঁ, পাগলির মতন চুল হয়ে আছে, পাগলির মতন হয়ে আছে, দেখতেও পাগলি আর পাগলির মতনও হয়ে। তোমাদের কাজ হচ্ছে, তোমার কাজ হচ্ছে কাজে গেলাম, কাজ থেকে এসে আগে একটু আড্ডা মেরে নেব, তারপরে একটু ঘরে ঢুকলাম মন হলে, হ্যাঁ, এসে ওই ফোন নিয়ে বসে থাকলাম, ব্যাস ঘরে একটুখানি খেলাম, ঘুমাতে হবে, ঘুমানো মানে ঘুমাতে হবে বলে ঘরে আসো, আর খাওয়ার জন্যে ঘরে আসো, তাও বাইরে থাকো, বাইরে দিয়ে একটু খেয়ে নাও, সব হয়ে যায়। তোমাদের এই হচ্ছে। আর তোমার মেয়ের হচ্ছে এই যে ঘরে ঘুমাবে বলে ঘরে ঘুমায়, আর খাওয়ার বেলায় মানে ঘরে খেতে আসে। দিন দুপুর রাত্রি সব সময় তো টই টই করে বেড়াচ্ছে, পাড়া প্রতিবেশী, এ দুয়ার ও দুয়ার, এ বাড়ি ও বাড়ি, আর এই যে পাগলির মতন হয়ে আছে। বলছি তবু কোনো যায় আসে না, সব সময় পাগলির মতন চুল হয়ে আছে, সামনে দিয়ে চুলের লক্স কেটেছে, বেলেট দিয়ে কাঁচি দিয়ে লক্স কেটেছে, এই বয়সে লক্স কেটেছে, থোদমার কি ছিঁড়ি দেখো না।
এই যে তুই যা করছিস, তোর স্বভাবে তোকে দেখে মানুষে বলে দেবে যে তুই কি চিস, তুই কি কি ধরন, তুই কি জাতের, তুই কি, সবাই বলে দেবে। আমাকে আর বলতে হবে না যে তুই কি, বুঝলি? সবাই বলবে। তাহলে তোমার তবু কোনো করণই নেই, তাই তো? হ্যাঁ,
দাঁড়াও, করবো না,
কি করবে? কি করবে?
ভাবতে দাও,
কবে ভাববে আর কবে করবে একটু শুনি।
এখনই করবো তো।
এখনই করবে? তো ফোনটা রাখো, দেখি করি, দেখি কি করো, কি করো দেখি একটু আমি, কি করো। ওর বয়স কত? 11 বছর বয়স। 11 বছর ধরে তো ওকে মানুষ করছো, 11 বছর ধরে। আমি তো একদিন বলছি, আজকেই প্রথম বললাম তো। মেয়েটাকে একটুখানি ব্যবস্থা করো, মেয়েটাকে নিয়ে ভাবো কি করা উচিত। আমি আজকেই বলছি এই কথাগুলো, আজকেই বলি। এই যে এরকম স্বভাব, এরকম মানে কর্ম করেই যায় দিনের পর দিন, এটা সেটা করেই যায়, জিনিস নষ্ট, না নিজের গা হাত পা যত্ন, না পড়াশোনা করে, কোনো কিছুর কোনো কিছু নেই, কোনো শিক্ষা নেই, সব কিছু শিক্ষার অভাব। তো এই কোনো শিক্ষা তুমি দিতে পারবে না, তাই তো? বাপ হয়ে যে মেয়েটাকে মানে একটুখানি মানে শুধু খালি চেল্লে বকলেই তো হয় না, এই এই করবি না, এই এই কেন করেছিস, এরকম করলেই হয় না। এই কেন বেরিয়েছিস, কেন এই নষ্ট করেছিস, কেন এইটা এই করেছিস, এরকম ভাবে শুধু কোনো কিছু অন্যায় করলে সেটা নিয়ে শুধু এরকম বললাম ঝাউ ঝাউ করে হয়ে গেল। যখন দেখছো দিনের পর দিন একটা জিনিস শেখানো যাচ্ছেই না, তা সেইটা নিয়ে তো একটা ব্যবস্থা নিতে হবে যে কি করে শিখবে।
এই সরাও,
কি সর, কেন সরাবো, কেন সরাবো?
সরাও।
শুয়ে পড়লো, লেদকে শুয়ে পড়লো ফোন নিয়ে, আর একজন ফোন নিয়ে ছাদে, হ্যাঁ, আর একজন এই যে বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বাপ কারোর আমার ফোন পেলে, বাপের ফোন পেলে ফোন দেখছে, তাহলে ঘরে থাকছে, না হলে ওই বাইরে টোটো করছে দিন রাত দুপুর, রাত্রির যদি 11টাও হয়ে যায় তাও ঘরে ঢুকবে না।
এই হচ্ছে এদের অবস্থা। আমি বলে আমি হচ্ছি কুকুর, মানে আমি হচ্ছি, মানে কি বলবো, আমি শুধু খালি বলেই যাই আর ওরা শুনেই যায়। আমি বলেই যাই, ওরা শুনেই যায়। রোজ ব্যবস্থা নিচ্ছে, রোজ শিক্ষা দিচ্ছে। আমার কথা তো কেউ নেও না। আর আমি
এই তিশা, একদম আওয়াজ করবি না, চুপ করে শো। হুম।
আচ্ছা সত্যি কথা বলো তো, তোমার কোনো যায় আসে না গো? হ্যাঁ, আরে ফোনটা রাখো না, কিছু তো বলছি আমি।
দেখ, বকো না তো।
কেন বকবো না?
শুয়ারের বাচ্চাটার জন্য শালা যত ঝামেলা শালা।
তোমাকে গালাগালও দিতে বলিনি, তোমাকে মারতে ধরতে বলিনি যে মেয়েটাকে মারো, এমনি বেরিয়ে চলে যাচ্ছে বাইরে, বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, তবু কোনো ব্যবস্থা নেবে না। কি মানুষ কি জানি, না নিজের ভালো জানে, না ছেলে মেয়ের ভালো জানে, না কাউকে ভালোবাসতে জানে। ভালোবাসা, সন্তানকে ভালোবাসে, এর নাম সন্তানকে ভালোবাসা? শুধু খাবার দেবো, খাবার চাইবে, হ্যাঁ টাকা চাইবে, টাকা দেবে, ওকে নাকি ভালো বাবা হয়ে যায়, আর সন্তানকে অনেক ভালোবাসে, ভালো বাবা। আর কোনো দায়িত্ব নেই, আর কোনো কর্তব্য নেই, আর কোনো শিক্ষা দেওয়ার কোনো মানে ই নেই, কোনো গুরুত্বই নেই। গুরুত্ব শুধু খালি মায়ের একার, মায়ের একার শুধু খালি গুরুত্ব। তাই তো, মায়ের একার শুধু দায়িত্ব, মা শিক্ষা দিতে পারলো না। অনেক পাগলির মতন করবি না একদম। না পারলে, না কিছু খারাপ কিছু হলে সব বউয়েরই খারাপ, বউ খারাপ, হ্যাঁ, আর মা খারাপ। সন্তানদের কাছে মা খারাপ আর ওনার কাছে বউ খারাপ। আর কিভাবে বলবো, আর কিভাবে শেখাবো? ধামড়ারই যদি কোনো বুদ্ধি না হয়, শিখা এত বলে বলে যদি না পারি, তাহলে ওদের কি করে শেখাবো? ওরা কেন শুনবে?
আর কিভাবে বোঝাবো, আর কিভাবে শেখাবো? এত করে বলি, বড় মানুষকেই বোঝাতে পারি না, আর এরা তো ছোট, তাহলে এদেরকে কি করে শেখাবো? তাকেই বোঝাতে পারছি না যে কিভাবে কি করলে ভালো হবে, কি করলে ঠিক হবে। হ্যাঁ, কোনো মানে একটা গুরুত্ব নাও, একটা কোনো কিছু ভাবো, কি করে কি হয়, কি করে ঠিক হয়। তাকেই বোঝাতে পারছি না, তাকেই শেখাতে পারছি না, তাহলে সন্তানদের কি শেখাবো, কি বোঝাবো? পোড়া কপাল আমার, আর ভাল লাগে না। সত্যি মনে হয় জীবন পুরো শেষই হয়ে গেছে। আমি চাইলে শুধু হবে না, আমি একা চাইলে শুধু হবে না, জীবন আমার শেষ। এরকম করে করে একদিন পুরো মন উঠে যাবে পুরো, তারপরে সব শেষ হয়ে যাবে। কি করে যে বোঝাবো এদেরকে, কি করে শেখাবো? না নিজের শরীরকে ভালোবাসে, না কারো শরীরকে ভালোবাসে। বললাম চলে গেল। কি করতে যে সংসার করতে গেছিল কি জানি, নামেই সংসার করছে। 18টা বছর হয়ে গেল, কোনো দায় দায়িত্ব কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। সন্তানকে যদি ভালোবাসিস তাহলে সন্তানের এরকম ভাবে ক্ষতি হচ্ছে, এরকম খারাপ হচ্ছে, কি করে পারে বাপ হয়ে? বললে আমি খারাপ, উচিত কথা বললে আমি খারাপ। এত ভালো মুখে বোঝাচ্ছি তবু হচ্ছে না। কি এমন অন্যায়ের কথা বলছি, কি এমন আমি মানে চাইছি? বলছি ঠিক করো, ঠিক করো, একটা ব্যবস্থা নাও, কি করলে ঠিক হবে সেগুলো একটু ভাবো, একটুখানি কেয়ার করো, এরকম অবহেলা করো না, এগুলোই তো বলছি আমি। কি এমন বলছি আমি? কানের ফুটোয় ঢুকছে না, মোটে কানের ফুটোয় ঢুকছে না। ওদের মতন ওরা তামসা করেই যাচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, আড্ডা মারছে, খাচ্ছে দাচ্ছে, এই করছে সেই করছে। হ্যাঁ, সব কিছু করতে ভালো লাগছে। সংসার কি করে সুন্দর হবে, সন্তানরা কি করে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সন্তানদের কি করে ভালো হবে, এগুলো মানে ভাবে না।
কি জানি বাবা, কিরকম বাবা।